Afran Nisho থাকবে, এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকেন। ভারতে যাওয়া বন্ধ হয়ে গেল, থাইল্যান্ডের ভিসা হচ্ছে না, তাহলে কি Taandob রিলিজ হবে না ঈদে? আপনাদের সেই কাঙ্ক্ষিত সিনেমা Taandob নিয়ে লেটেস্ট কী কী হচ্ছে, কি কি হচ্ছে এবং ছবিটা নিয়ে যাদের মধ্যে একটা মানে দোদুল্যমান অবস্থা ছিল যে যেহেতু ভারতে যেতে পারেনি শুটিং করতে, তাহলে কি সিনেমাটা রিলিজ হবে কি না, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আমার লাইফেও গতকালকে বা গত পরশুদিন করেছেন, আমার হোয়াটসঅ্যাপেও কেউ কেউ লিখছেন যে স্বপন ভাই আসলে কি অবস্থা, ভারতে যাওয়া বন্ধ হয়ে গেল, থাইল্যান্ডের ভিসা হচ্ছে না, তাহলে কি Taandob রিলিজ হবে না ঈদে? আমি কিন্তু বারবার বলেছি somehow at any cost ছবি এটা ঈদে রিলিজ হবেই। মানে Sony Noor, hello boss, I am not boss, I am your friend, you are my brother. Boss is something different, ভালো লাগে না বস বস কি আবার। আপনি আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার, আমরা ভাই ভাই। Well, how are you? I think you are good. Anyway, I think you are listening না? শুনতে পাচ্ছেন তো? অবশ্যই শুনতে পাচ্ছেন। প্রচণ্ড উইন্ডি আজকে, দেখেন সামার পড়ে গেছে, মে মাসের অর্ধেক হয়ে গেল, জুন জুলাই, এরপরে তো আবার অগাস্ট থেকে ঠান্ডা শুরু হবে। কিন্তু এখনও এই উইন্টার না, অ্যাকচুয়ালি ভোরের জ্যাকেট পরতে হয়, নিচে আরেকটা পরতে হয়, টুপি নিয়ে আসতে হয়, টুপিও নিয়ে আসছি কারণ প্রচণ্ড বাতাস, যাবার সময় ঠান্ডা লাগবে। বললাম না যে এই সকালবেলায়, এখন না, জুন মাস থেকে সকাল 10টা থেকে 2টা পর্যন্ত আপনি জাস্ট নর্মাল শার্ট টার্ট পরে ঘুরতে পারবেন, মানে জঘন্য ওয়েদার। আর এই বছর আজকে কয়েক বছর যাবত ওয়েদার ভালো যাচ্ছে না। আমরা যখন এসেছিলাম তখন উইন্টারে প্রচণ্ড স্নোফল হইতো, প্রচণ্ড ঠান্ডা থাকতো, সামারে প্রচণ্ড গরম থাকতো, এখন পুরো উল্টে গেছে। কি করা, এর মধ্যে থাকতে হবে। এনিওয়ে, তার খালি বরবাদের নাম আসে ভাই। বরবাদে এমন এক ছবি বানাইছে যে এইটা মানে সাকিবের নাম আসলেই ওর নাম আসে, মানে বরবাদের নাম আসে। এনিওয়ে, Taandob নিয়ে অনেকেরই একটা টেনশন যে Taandob কি আদৌ রিলিজ হবে কিনা এই ঈদে। কারণ আচ্ছা, সনি নূর আবার একটা কি লিখেছেন দেখে নেন, আমার বাসার পাশে শাকিব খান ছিল, এখানে শ্যুট হলো, রাজশাহীতে দেখেছি শ্যুট, আগুন লাগাইয়া দিবে Taandob। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না, আগেও তো বলছি যে Taandob এর পরিচালক রায়হান রাফির কাঁধে এখন অনেক বড় দায়িত্ব, তাই না? কারণ কি, রাফি মনে করেন তুফান একটা সুপার ডুপার সিনেমা দিছে, এরপরে বরবাদ আরও বেটার ব্যবসা করছে, তাকে এখন তার চেয়ে উপরে যাইতে হবে তো, তাই না? সে তো জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে। আচ্ছা, আরেকজন কি জানি লিখলো, আবার চলে গেল, আরে এনিওয়ে, তো ছবি সুপারহিট, বাম্পার হিট যাই হবে সেটা রিলিজের পরে, কিন্তু রিলিজ নিয়ে যদি একটা দোদুল্যমান অবস্থা থাকে তাহলে তো মানে যারা শাকিব ভক্ত আছে বা যারা সিনেমার দর্শক আছে বা সিনেমা হলের মালিক যারা আছে তারা সবাই কিন্তু একটা টেনশনে আছে। কারণ এই যে ভারতে পাক ভারত যুদ্ধের পরে ভারতে যাওয়া বন্ধ, তারা প্ল্যান করে রাখছে একরকম, ভারত যাওয়া বন্ধ হয়ে যাওয়ার পর তারা প্ল্যান থাইল্যান্ডে করলো, থাইল্যান্ডের ভিসা পাচ্ছিল না, থাইল্যান্ডের ভিসা যদি সময় মতো না পায়, সময়ও তো বেশি দেয়, আর হাতে গোনা বোধহয় 25 দিনের মতো আছে। তো খুব টেনশন, খুব টেনশন সাকিবের মধ্যে। অনেকেই আমার ফোন টোন করে, মানে যাদের সাথে খুব কথাবার্তা বলি, ভাই কী হইলো কী হইলো একটু খোঁজ খবর নেন। ভাই খোঁজ খবর তো আমি যেরকম পাই আপনারাও সেরকমই পান। তবে সবচেয়ে ভালো খবর হইলো বা সবচেয়ে সুখের সংবাদ হইলো, কি নাম, Taandob থাইল্যান্ডের ভিসা হয়ে গেছে, খুব সম্ভব পরশু দিন ফ্লাই করবে ওরা। আর বা ভারত থেকে মানে কর্ণাটক থেকে একজন কোরিওগ্রাফার যাচ্ছে। আমার মনে হয় যে গতবার যে তুফানের কোরিওগ্রাফার ছিল বোধহয় সে নয়, অন্য কেউ যাচ্ছে, অ্যান্ড অ্যাকশন মাস্টার যাচ্ছে। ওরা ওইখানে গিয়ে কাজ করবে, থাইল্যান্ডে গিয়ে ওরা ওখান থেকে চলে যাচ্ছে। মানে ট্রাভেল ডকুমেন্টারি হবে বুঝি Taandob, হ্যাঁ Taandob হবে। তো যেটা বলছিলাম যে ওরা ভারত থেকে ফ্লাই করবে থাইল্যান্ডে, আর বাংলাদেশ থেকে আগামী পরশু দিন খুব সম্ভব ফ্লাই করবে Taandob ইউনিট, খুব সম্ভব পরশু দিন। তো বাস যে টেনশনটা ছিল। সজীব মোল্লা কাকু, আপনি শাকিব খানকে অনেক পছন্দ করেন, তাই আমরাও আপনাকে অনেক পছন্দ করি। শাকিব খানকে পছন্দ করে না সিনেমা দর্শক হিসাবে বাংলাদেশের লোক পাবেন না, তার পার্সোনাল লাইফ নিয়ে অনেকে অপছন্দ করে, আমরা তো সেই সম্পর্কে আলোচনা করি না, আমরা তার সিনেমা নিয়ে আলোচনা করি। তার সিনেমায় তার অভিনয়, তার গেট আপ, তার অ্যাপিয়ারেন্স সব কিছু মিলিয়ে ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনাদের যেমন ভালো লাগে। সোহরাব হোসেন আরাফ লিখেছেন, সাবিলা নূরের এত ভিডিও ফুটেজ লিক হলো, তারপরেও কেন এখন অবধি তার নাম প্রকাশ করছে না? কার নাম প্রকাশ করছে না? সবাই তো জানে। আমি তো আগেও বলছি ভাই, এটা তো অ্যাকচুয়ালি প্রোডাকশন হাউস থেকে করছে। আপনারা শর্টগুলো দেখলে বুঝেন না, পাবলিক এত সামনে যেয়ে শর্ট নিতে পারে? পারে না তো। রুনা সাহা, হায় রুনা সাহা কি নারায়ণ জয়দেবপুরের রুনা সাহা, আমি জানি না, বুঝতে পারলাম না। এনিওয়ে, তো যেটা মেইন কথা হলো যে Taandob থাইল্যান্ডে যাচ্ছে পরশুদিন, তার মানে সিনেমাটা টাইমলি রিলিজ হচ্ছে। আমি আগেও বলছি রিলিজ হইতেই হবে, no other option, no other option. আচ্ছা, এখন কথা হলো যে অনেকে মনে মনে কলা খাইতেছে। আজকে একটা ভিডিও দেখলাম, একটা চ্যানেল বলতেছে যে Taandob এ নাকি অনেক ভিলেন আছে। অনেক ভিলেন মানে আফরান নিশো, আমিন খান, তারপর যিশু সেনগুপ্ত, এরকম অনেকেই আছে, সাথে শাকিব খান মেইন ভিলেন, মানে শাকিবের ডাবল ক্যারেক্টার। সরি নূর ভাইয়া, আমি ওমান থেকে খালি বরবাদ মুভি দেখার জন্য চলে আসছি দেশে। ওয়াও ওয়াও ওয়াও, এটা সাকিবের খবরটা দিতে হবে। মেহরাব হোসেন লিখেছে, স্যার আপনি কেমন আছেন? আমি ভালো আছি, I am good, I am good, thank you very much. Ripon Shehnam Khan লিখেছেন, এফডিসিতে কেমন শুটিং হলো কিছু কি আপনি জানেন? এফডিসিতে ভাই আমি যেটা শুনছি, এফডিসিতে যে ওরা 2 নম্বর ফ্লোরটা বুক করে শুটিং করছে, ওখানে খুব সিকিউর ছিল। আর একটা কথা তো আপনারা জানেন, এফডিসিতে যারা অন্যান্য পরিচালক টরিচালক আছে এরা কারো সেটে যায় না, মানে যেহেতু ওনারা সিকিউরিটি রাখছে, আননোন সিকিউরিটি, মানে এফডিসির কোনো সিকিউরিটি না, বাইরের থেকে পেমেন্ট করে সিকিউরিটি আনছে। ওখানে যে কার ঠেকা পড়ছে যে ওই শাকিব খানের শুটিং দেখার জন্য যারা এফডিসির লোক আর কি, আমি তাদের কথা বলছি, যে ওই সিকিউরিটি ভেঙে সাকিবের সাথে দেখা করতে যাবে, যায় না এমন কেউ, যারা ওর লোক তারাই গেছে। ওখান থেকে এমন কিছু লিক হয় না, ওখান থেকে কোনো ছবিও লিক হয় নাই, ওখান থেকে কিছু কথাবার্তা লিক হয়েছে যে অমুকে গেছিলো, দেখা করে আসছে, বিরাট সেট হয়েছে, ওয়াও, that's it. কিন্তু মানে চলচ্চিত্রের সম্পৃক্ত যারা তারা সেটে যায় নাই, তারা কেউ ওই সেটে ঢুকে নাই, যার জন্য ওর ভিতরে একটা অফিসের শুটিং নাকি করছে শোনা কথা, আমি তো যাইনি, আমি জানি না। এই হলো এফডিসির অবস্থা। সজীব মোল্লা লিখেছেন, কাকু আপনি দেশে আসবেন কবে? আমাদের মেগাস্টার শাকিব খানের পাশে আপনাকে দেখতে চাই। আমার কাছে শাকিব খানের পাশে আপনারা কেমন করে দেখবেন? আমি কি শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবো? দেশে আসলে সাকিবের সাথে কথা হয়, এখান থেকেও কথা হয় মাঝে মধ্যে, অনেকদিন পর পর। যেহেতু আমার সাথে কোনো কাজ নাই, আমি তো হুদাই তারে ফোন করি না ভাই। হ্যাঁ, একজন মানুষ হুদাই ফোন করে লাভ হয়। যেমন আমেরিকায় যখন ছিলাম, সে যখন ওই যে পারমিশনের জন্য গেছিলো, তখন মানে আজ থেকে 2 বছর আগে, তখন কথা হয়েছে। এই ইদানিংও আমেরিকায় চলার ছবি যখন চলছে তখন একদিন একটু কথা হয়েছে হালকা পাতলা। তো আমি ঢাকায় গেলে তো এফডিসিতে যাই, শাকিব খান যদি এফডিসিতে শুটিং করে তাহলে দেখা হবে, তাই না? এনিওয়ে, আসল খবরটা হলো যে Taandob থাইল্যান্ডে যাচ্ছে। আর ওই যে বললাম অনেকে মনে মনে কলা খায় যে আজকে একজন বললো অমুক ভিলেন তমুক ভিলেন প্লাস সাকিব হইলো মেইন ভিলেন, মানে সাকিবের ডাবল রোল। আমার মনে হয় এটা হবে না, এটা আমার মনে হয় তাহলে রায়হান রাফি সেই তুফানের আদলেই ছবিটা বানাচ্ছে মনে হবে, সাকিবের ডাবল রোল। আমি জানি না, হইতেও পারে। এখন মানুষ তো কত কথাই বলতেছে, আমরা কেউই ভিতরের খবর জানি না, কারণ ওরা ওই ছবিগুলো লিখ হওয়ার পর মোটামুটি একটু সাবধানী হয়ে গেছে এবং কোনো মুখ খুলতেছে না। রিপন শেহনান খান বলেন থাইল্যান্ডে যাচ্ছে কৈশোরের প্রোডাকশনের একজন আমাকে বলছে যারা ওই ছবিতে জড়িত আছে। হ্যাঁ, ডেটটা বলে নেই, বলছে কাল পরশু, মানে আজকে বলছে কাল পরশু, মানে বাংলাদেশের কাল, আপনি তো অলরেডি বাংলাদেশের রাত্র 10টা বাজে রাত্র, আমার সাথে দুপুরবেলায় কথা হয়েছে। তারপর এখন একটা নতুন কথা দেখলাম, আফজাল শরীফ আছে এই ছবিতে। আফজাল শরীফকে চিনছেন? সেই পুরনো হিরো, অনেক নাম করা আফজাল, সুবর্ণা, ফরিদি, এরা ত্রয়ী ছিল, অনেক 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 নাম করা নাটক করছে। তো আফজাল শরীফ লাগিয়ে আছে, মানে যে যেমনি পারতাছে সে তেমনি আপনার ব্লগ বানানোর জন্য মন গড়া বলে না ইউনিট থেকে বলে আমি জানি না। ইউনিট থেকে আমি এরকম কোনো কথা শুনি নাই যে আফজাল শরীফ আছে, ইউনিট থেকে আমি শুনি নাই যে you you Honey Singh গান গাবে, ইউনিট থেকে আমি শুনি নাই আমিন খানকে নেওয়া হয়েছে, ইউনিট থেকে আমি শুনি নাই যিশুর সাথে কথা হচ্ছে। আবার কেউ কেউ তো বলছে জিতের বলে একটা কেমিও আছে। I don't know, এটা সম্পর্কে ইউনিটের কোনো কথা বলে নাই। যেহেতু কথা বলে নাই সেহেতু আমি জানি না। রিপন সাহেব বললাম তো আমি কোত্থেকে শুনছি, হ্যাঁ Taandob ইউনিট থেকে শুনছি, ওনারা ডেটটা আমাকে বলে নাই। প্রচণ্ড বাতাস হচ্ছে, আমার কথা বোধহয় শিশি করে মানে শব্দে, ওয়াও, বৃষ্টিও আসবে মনে হয়। এনিওয়ে, তো এই অনেকগুলো আপডেট আছে। Taandob যাচ্ছে থাইল্যান্ডে, Taandob এর আরেকটা নিউজ আছে, খুব সম্ভব দুই একদিনের মধ্যে একটা টিজার আসবে বা টিজ আসবে, এটাও শোনা কথা ইউনিট থেকে। এবং টিজ মোটামুটি রেডি, যা শুটিং করছে ওর থেকে টিজ হইতে পারে, কারণ শুটিং তো মোটামুটি কম হয় নাই বাংলাদেশে, তাই না? এফডিসি, তারপর ঢাকা সিটি আউটডোর, রাজশাহী মিলিয়ে গেলে অনেক শুটিং হয়েছে, ওইখান থেকে একটা টিজ করতেই পারে। তো খুব সম্ভব টিজ আসছে। কেউ কেউ বলছে, ইউটিউবাররা বলছে পরশু দিন, আমি জানি না পরশু দিন আসবে কিনা। আমি ইউনিট থেকে যেটা শুনছি সেটা হলো টিজ রেডি হচ্ছে, অলমোস্ট রেডি। যেহেতু ওরা থাইল্যান্ড নিয়ে একটু ঝামেলা আছে, সেহেতু রাফি সাহেব বোধহয় এখনও ফাইনাল ডিক্লারেশন দেয় নাই, যার জন্য পরশুদিন নাও আসতে পারে। তবে টিজ আসার সময় হয়ে গেছে বা আসতেও পারে, এটা নিয়ে কোনো ফাইনাল কিছু আমি জানি না। তবে Taandob এর থাইল্যান্ড যাওয়াটা মোটামুটি ফাইনাল, যেহেতু ভিসা হয়ে গেছে। আর ভিলেনকে থাকবে আমরা কেউ জানি না। বৃষ্টি চলে আসলো, আমার কপালটাই খারাপ, এখন অবশ্যই যেতে হবে। তা আপনারা সবাই ভালো থাকেন। আফরান নিশো যদি Taandob হয়ে থাকে তাহলে আমরা শাকিব খানকে বয়কট করবো, মনে হয় না আফরান নিশো থাকবে, এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকেন।